হ্যালো এভরিওয়ান, আমি শামীম পাটোয়ারি, বাংলাদেশ আইন কানুনের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো,
শুধুমাত্র মোবাইল ফোন ব্যবহার করে কিভাবে আপনি যে কোনো জাতীয় পরিচয়পত্রের বা ন্যাশনাল আইডি কার্ডের সত্যতা যাচাই করে দেখবেন। এখানে দেখুন, আপনারা একটি ন্যাশনাল আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের একটি নমুনা কপি দেখছেন। মনে করুন এই ন্যাশনাল আইডি কার্ডের কপিটি আপনাকে একজন দিয়েছে যে আপনার প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক। তো এখন আপনি এই ন্যাশনাল আইডি কার্ডটি কি আসলে সঠিক কিনা সেটি যাচাই করবেন। তো ন্যাশনাল আইডি কার্ডটি সঠিক কিনা তা যাচাই করার মূল কার্যক্রমে যাওয়ার আগে প্রথমে আপনাদেরকে একটি বিষয় দেখতে হবে, সেটি হলো আমাদের যে চাকরি প্রার্থী আপনাকে যে ন্যাশনাল আইডি কার্ডটি দিয়েছে সেই ন্যাশনাল আইডি কার্ডটিতে চাকরি প্রার্থীর আসলে কি নাম দেখা যাচ্ছে। এখানে দেখুন, উক্ত ন্যাশনাল আইডি কার্ডে দেখা যাচ্ছে যে এমডি জামশেদ হোসাইন হলো এই ব্যক্তির নাম এবং পিতার নাম দেখা যাচ্ছে মরহুম মুসলিম উদ্দিন। তো আসলে এই ন্যাশনাল আইডি কার্ডটির মালিক কি এই জামশেদ উদ্দিন কিনা বা তার পিতার নাম মুসলিম উদ্দিন কিনা সেটি এখন যাচাই করে দেখব। এজন্য প্রথমেই আপনার হাতে থাকা মোবাইলের ডায়াল অপশনে গিয়ে *16100# এই নম্বরটি লিখুন। এবার নম্বরটি ডায়াল করুন। নম্বরটি ডায়াল করার পরে দেখুন এরকম একটি অপশন আপনাদের মোবাইলে এসেছে। এখানে যেহেতু আমরা জামশেদ হোসেনের জাতীয় পরিচয়পত্রটি যাচাই করে দেখব, সেহেতু আমরা ১ নং অপশনে যেতে হবে। দেখুন ১ নং অপশনে কি লেখা আছে। এখানে ১ নং অপশনে লেখা আছে ভেরিফাই বায়োডাটা, অর্থাৎ এর বাংলা মানে হলো জীবন বৃত্তান্ত যাচাই করুন। যেহেতু ন্যাশনাল আইডি কার্ডটি একটি কিন্তু জীবন বৃত্তান্তরই অংশ, সেহেতু আমরা এই জন্য ১ নং অপশনে যেতে হবে। তো আপনি এখন ১ নং অপশনে কিভাবে যাবেন? ১ নং অপশনে যাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার ডায়াল অপশনে গিয়ে ১ লিখুন। ১ লিখে এবার সেন্ডে ক্লিক করুন। তো আপনি যখন ১ লিখে সেন্ড অপশনে ক্লিক করবেন তখন এইরকম আরেকটি পেজ আপনার মোবাইলে আসবে। দেখুন এখানে কি দেওয়া আছে, রিপ্লাই উইথ মেনু নাম্বার, অর্থাৎ আপনি নিচের কোনটির মাধ্যমে রিপ্লাই করবেন। এখানে দেখুন ১ নম্বরে কি লেখা আছে, বাই ন্যাশনাল আইডি, অর্থাৎ আপনি কি এই যে জামশেদ হোসেনের বায়োডাটাটা ভেরিফাই করবেন, এটা কিসের মাধ্যমে ভেরিফাই করবেন? আর ন্যাশনাল আইডি কার্ডের মাধ্যমে। দুইয়ে দেখুন লেখা আছে বাই বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, জন্ম নিবন্ধন সনদের মাধ্যমে। যেহেতু আমরা এখানে ন্যাশনাল আইডি কার্ডের মাধ্যমে এই জামশেদ হোসেনের আইডিটি ভেরিফাই করব, সেহেতু আমরা ১ নং অপশনে গেলেই হবে, বাই ন্যাশনাল আইডি। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি আবার ডায়াল অপশনে গিয়ে ১ লিখুন, ১ লিখে আবার সেন্ড করুন।
তো আপনি যখন এখন 1 লিখে সেন্ড করলেন, সেন্ড করার পরে দেখুন এরকম একটি পেজ আসবে আপনার মোবাইলে। তো এখানে দেখাচ্ছে যে যে ন্যাশনাল আইডি কার্ডটি আপনি যাচাই করতে চাচ্ছেন উক্ত ন্যাশনাল আইডি কার্ডের একটি নম্বর আছে। প্রত্যেকটা ন্যাশনাল আইডি কার্ডেরই একটি নম্বর থাকে, ওই নম্বরটি এখানে দিতে বলছে। তো দেখুন আমরা ওই জামশেদ আমাদেরকে যে ন্যাশনাল আইডি কার্ডটি দিয়েছে সেই ন্যাশনাল আইডি কার্ডে যাই। এখানে দেখুন এই যে এই নম্বরটি, এই ডিজিটটি মোবাইল ফোনে, আপনার মোবাইল ফোনে দিতে হবে। তো আমরা এই মোবাইল ফোনের এই ন্যাশনাল আইডি কার্ডের নম্বরটি একদম নির্ভুলভাবে আমাদের মোবাইল ফোনে দেই, ডায়াল অপশনে ওখানে লিখি। এখন লেখার পরে এবার সেন্ড অপশনে ক্লিক করুন। এবার দেখুন আরেকটি নতুন পেজ আপনার সামনে এসেছে। এখানে কি লেখা আছে দেখুন, জন্ম তারিখটি দিতে বলা হয়েছে। অর্থাৎ জামশেদ আপনাদেরকে যেই ন্যাশনাল আইডি কার্ডটি দিয়েছে সেই ন্যাশনাল আইডি কার্ডে যে জন্ম তারিখটি দেখানো আছে, লেখা আছে, সেই জন্ম তারিখটি এই মোবাইল অপশনে দিতে বলা হয়েছে। তো এই জন্ম তারিখটি এবার দেওয়ার পরে, নির্ভুলভাবে দেওয়ার পরে এবার আবার সেন্ড অপশনে ক্লিক করুন। তো আপনি যখন জন্ম তারিখটি দিয়ে সেন্ড অপশনে ক্লিক করবেন তখন দেখবেন এরকম একটি নতুন পেজ আপনার মোবাইলে আসবে। দেখুন এখানে কি লেখা আছে, এন, এন মানে হলো নেম, নেমে কি লেখা আছে এমডি জামশেদ হোসাইন। অর্থাৎ এখানে দেখুন ইন্টারেস্টিং বিষয়টা হলো এটাই, আমরা কিন্তু মোবাইলে এই ব্যক্তির অর্থাৎ জামশেদ আমাদেরকে যে ন্যাশনাল আইডি কার্ডটি দিয়েছে সেই ন্যাশনাল আইডি কার্ডের নম্বরটি দিয়েছি আর তার জন্ম তারিখটি দিয়েছি। বিনিময়ে মোবাইল থেকে আমাদেরকে একটা রিপ্লাই দিল। রিপ্লাইটাতে কি দিল, তার নাম হলো এমডি জামশেদ হোসাইন এবং দেখুন এফ এন মানে ফাদার নেম হলো লেখা আছে কি মরহুম মোসলেম উদ্দিন। অর্থাৎ দেখুন এগুলো কিন্তু আমরা দেই নাই কিন্তু মোবাইলে, কিন্তু এগুলো অটোমেটিকলি আসলো। অর্থাৎ এখানে এই ন্যাশনাল আইডি কার্ডের এগেনস্টে এই নম্বরটি গভর্নমেন্টের রেকর্ডে সেভ করা আছে, সুতরাং গভর্নমেন্টের রেকর্ড থেকে এই নম্বরটি, এই নামটি প্রদান করা হয়েছে। তো আপনি যদি এখন দেখতে পান যে আপনাকে মোবাইল থেকে যে নামটি দিয়েছে আর বাস্তবে যে ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপিটি দিয়েছে এই দুটার ভিতরে সমন্বয় থাকে, একই রকম হয়, সেক্ষেত্রে ধরে নেবেন যে ন্যাশনাল আইডি কার্ডটির ফটোকপিটি ঠিক আছে। আর যদি দেখেন দুটার ভিতরে সমন্বয়হীনতা আছে, সেক্ষেত্রে বুঝে নেবেন যে ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপিটিতে কোনো রকমের ঝামেলা আছে বা জালিয়াতি থাকতে পারে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আরেকটি বিশেষ অনুরোধ থাকবে, আমার ভিডিওটি দ্বারা যদি মনে করেন যে কারো উপকার হবে, সেক্ষেত্রে আপনি ভিডিওটি শেয়ার করুন, মানুষকে একটু সচেতন করুন, মানুষের জন্য একটু কাজ করুন, উপকার করুন। এছাড়া আইন সংক্রান্ত আরো যদি অনেক তথ্য বা আমার প্রচুর ভিডিও আছে, আইন কানুন সচেতনতামূলক ভিডিও আছে, এগুলো দেখার জন্য আপনারা আমার এই ওয়েবসাইটটিতে ভিজিট করতে পারেন। এই ওয়েবসাইটটির URL হলো www.bdainkanun.com। এখানে গেলে আপনারা অনেক ধরনের আইনি তথ্য, পরামর্শ, সহায়তা অনেক কিছু জানতে পারবেন। তো আশা করি আমার এই ওয়েবসাইটটিতে ভিজিট করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।